باسمه سبحانه وتعالى، أعوذ بالله من الشيطان الرجيم، وما أرسلناك إلا رحمة للعالمين। সম্মানিত মুসল্লিবৃন্দ, দিগর ওলামায়ে কেরাম দীর্ঘক্ষণ যাবত আলোচনা করতেছেন, আরও আলোচনা করবেন। আমার সময় বেঁধে দিয়েছে মাত্র 3 মিনিট। সিলেটের রায়পুরী রহমতুল্লাহি আলাইহি আসরের নামাজ পর থেকে মাগরিবের ভিতরে প্রায় 18 থেকে 20 বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুরাকাবার মাধ্যমে দেখতেন। আর আমরা জীবনেই একবার দেখার সুযোগ হয় না। সিরাত মাহফিল, এখানে নবীজির জীবনী সম্পর্কে নিয়ে আলোচনা হবে। নবীর জীবন ব্যবস্থা থেকে শুরু করে রাষ্ট্র ব্যবস্থা পর্যন্ত এখানে পর্যবেক্ষণ, ব্যাখ্যাবহুল এবং অনেক বিশ্লেষণ করে এখানে আলোচনা হবে। ওলামায়ে কেরাম মুক্ত মনে এখানে আলোচনা করবে। আর এই স্বাধীনতাটা আমাদের দীর্ঘদিন পরে আমাদের এই বর্তমান সময়ে প্রচলিত অবস্থায় আমরা পেয়েছি, এটার জন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনারা শুনে অনেক অবাক হবেন, নবীজি এমন একজন মানুষ ছিলেন, পৃথিবীর শুরু লগ্ন থেকে এ পর্যন্ত এমন কোন অধিনায়ক, এমন কোন রাষ্ট্রনায়ক, এমন কোন ধর্ম প্রচারক, এমন কোন ধর্মগুরু, এমন কোন নবীও দুনিয়াতে আসেন নাই যার জীবনের উপরে 6000 কিতাব লেখা হয়েছে। সুবহানাল্লাহ। এবং তাফসিরে কাবীরের মধ্যে আসে, আমার নবী, আপনার নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এমনই একজন নবী, যে নবীর ব্যাপারে তাফসিরে কাবীর আসছে, পৃথিবীর শুরু লগ্ন থেকে আদম আলাইহিস সালামের পর থেকে ইসমাইল জবিউল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত তামাম পৃথিবীর মানুষের কষ্টের মুজাহাদার যদি কষ্টগুলো এক পাল্লায় রাখা হয়, হযরতে দাউদ আলাইহিস সালামের সমান হবে না। দাউদ আলাইহিস সালাম থেকে সমস্ত পৃথিবীর পয়গম্বরদের কষ্টগুলো ঈসা আলাইহিস সালাম পর্যন্ত পয়গম্বর রসুলদের কষ্টগুলো যদি এক পাল্লায় রাখা হয়, আমাদের বিশ্বনবী তাজদারে মদিনা জিগর গোশে আমিনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তায়েফের একদিনের একটা মুহূর্তের সময়ের কষ্টের সমান হবে না। সুবহানাল্লাহ বলেন।
আর সেই নবীকে নিয়ে আজকে পৃথিবী জুড়ে এত মুসলমান থাকতেও এত কটূক্তি আর এত অপদস্থ লাঞ্ছনা, যেখানেই নবীকে নিয়ে লাঞ্ছনা শুরু হয়েছে সেখানেই ইসলামের বিজয় ধ্বনি, ইসলামের বিজয়ের গান শুরু হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়াতে দেখছেন, ভারতের কয়েকদিন পূর্বে, মাত্র 3-4 দিনের পূর্বের কথা, একজন মন্ত্রী, ভারতের মন্ত্রী নবীকে নিয়ে কটূক্তি করছে। সেখানে লক্ষ লক্ষ ইসলাম প্রিয়, নবী প্রিয় তৌহিদি জনতা গর্জন দিয়ে আল্লাহু আকবার তাকবীর দিয়ে জয়গান দিয়েছে, আল্লাহু আকবার। আজকে আমাদের যেই বামপন্থীরা সেই নবীর যুগে।